মাথাভাঙা এক নং ব্লকের শিকারপুরে কৃষিকাজকে উন্নত মানের পদ্ধতিকরণ ও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে উদ্যোগ গ্রহণ করেছে ফার্মার্স প্রডিউসার কোম্পানি। শুক্রবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে ফার্মার্স প্রডিউসার কোম্পানির নতুন অফিস এবং ফার্টিলাইজার শপের উদ্বোধন করা হলো। বিভিন্ন জায়গা থেকে তিনশো জন কৃষককে নিয়ে কৃষিকাজের উন্নত প্রযুক্তি ও মিলেট চাষে আগ্রহী করে তোলার বিষয়টি নিয়ে অবগত করা হয়েছে বলে জানানো হয়েছে কোম্পানির তরফে। বড়দোলা ফার্মার্স প্রডিউসার কোম্পানির এমডি দীপঙ্কর বর্মন বলেন, কৃষিকাজকে উন্নত থেকে উন্নততর করে তুলতে সদা সর্বদা কৃষকদের পাশে রয়েছে কোম্পানি এবং কৃষকদের কথা ভেবে অফিস থেকে বিভিন্ন বার্তা সহ পদ্ধতিগত দিক নির্দেশনাও দেওয়া হবে কোম্পানির তরফে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এডিএ পীযূষ তালুকদার, অধ্যাপক ইন্দ্রজিৎ সরকার, সুপ্রকাশ পাল ও শিকারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান দীপিকা রায় বর্মন সহ প্রমুখরা।
নমস্কার দাদা, আজকে আপনার যে বড়দোলা ফার্মার্স প্রোডিউসার কোম্পানি প্রাইভেট লিমিটেড, আজকে দেখলাম যে এটা ছোটোখাটো একটা অনুষ্ঠান শুরু হলো, এটা কি পারপাসে এটা প্রোগ্রামটা হলো আজকে?
আজকে আমাদের বড়দোলা ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের একটা পুরনো অফিস ছিল, হ্যাঁ, সেটা আমরা একটা প্রপার জায়গায় শিকারপুর বাজারে নতুন করে হ্যাঁ দোকানঘর বানিয়ে এটার উদ্বোধন, তার পাশাপাশি আমাদের ফার্টিলাইজার শপের উদ্বোধন এবং তিনশো জন ফার্মার নিয়ে ফার্মার মোবিলাইজেশন প্রোগ্রাম করলাম।
এখানে কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
আজকে এখানে উপস্থিত ছিল মাথাভাঙা ওয়ান ব্লক এডিএ সাহেব, উপস্থিত ছিল সাত মাইল সতীশ ক্লাবের কর্মকর্তাগণ এবং উপস্থিত ছিল পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হোসেন মহাশয় এবং শিকারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিল আজকে প্রোগ্রামে।
মানে এই প্রডিউসার কোম্পানি মানে উদ্বোধনের কারণটা কি আপনাদের, মানে পাবলিক কি সুযোগ সুবিধা পাবে এখান থেকে?
আমাদের মূলত কৃষকদের নিয়েই কাজ, কৃষকদের স্বার্থকে ত্বরান্বিত করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমরা যতটা পারি কৃষকদের সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.